এখন রাগ যখন উঠবো তখন আমরা রাগকে কিভাবে কন্ট্রোল করব? এ পাঁচটা পাঁচটা সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি জানাই দিলেন সারা পৃথিবীর উম্মতদেরকে। ও আমার উম্মতেরা, রক্ত মাংসে গড়া তোমাদের শরীর, রাগ তো উঠবেই। এখন সাথে সাথে রাগ দমন করার জন্য আল্লাহ আল্লাহর রসুল সাথে সাথে ওষুধও দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, যখন তোমরা তোমাদের মধ্যে কোনো ব্যক্তি রাগ করবে, রাগ করার প্রথম স্টেপ হলো ওই ব্যক্তি দাঁড়ানো থাকা অবস্থায় থাকলে সে বসে যাবে, ফালিয়া জিলিস, সে বসে যাবে। ফাইদা যাহাবাল গাদাব, যদি রাগ চলে যায় তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি রাগ তখনও থাকে তাহলে সে যেন শুয়ে যায়। আপনি যখন শুয়ে যাবেন তখন কি আপনি শুয়ে শুয়ে কি করবেন? মারামারি করতে পারবেন? দেখছেননি নবীজি কি ফিলোসোফার, কি দার্শনিক তিনি, কি মনোবিজ্ঞানী, আল্লাহু আকবার। এই কথা পৃথিবীর কোনো শিক্ষক আপনাকে শিখাতে পারবে? এই যে রাগ কিভাবে কমবে কমবে এটা কি কোনো ওষুধ খেলে হবে? কিন্তু নবীজি কত সিস্টেম শিখিয়ে দিলেন। কোনো ব্যক্তি যখন রাগ করবে তখন সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ আমাকে হেফাজত করো। কোনো ব্যক্তি যখন রাগ উঠবে তখন সে পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নাম্বার হলো কোনো ব্যক্তির যখন রাগ উঠবে তারপরেও যদি ওযু করা, আউযু বিল্লাহ পড়ার পরেও যদি তার রাগ থাকে সে যেন ওযু করে নেয়। দুই নাম্বার ওযু করবে, তিন নাম্বার চুপ থাকবে, চার নাম্বার বসে যাবে, পাঁচ নাম্বার শুয়ে যাবে। এ পাঁচ নাম্বার পন্থা অবলম্বন করলে তার রাগ থাকতে পারে। মাটি যেমন কোনো কথা বলে না, কোনো ব্যক্তি যখন মাটির উপর শুয়ে যায় ওই ব্যক্তিটাও মাটির মতো নিশ্চুপ হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য পাঁচটা ক্রাইটেরিয়া, যখন কোনো ব্যক্তি রাগ করবে তখন সে কি পড়বে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নম্বরে সে ওযু করে নেবে। ওযু করলে ওযু যেমন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, ওযুও মানুষের রাগকে কন্ট্রোল করে দেয়। সুবহানাল্লাহ পড়ে। তিন নাম্বার, সে যদি তারপরও যদি রাগ না কমে সে চুপ থাকবে। চুপ থাকলে আপনি যখন চুপ থাকবেন তখন অপর পক্ষ আপনাকে আর কিছু বলবে না। আচ্ছা, রাগ তো তখনই হয় যখন কথার নাম লতা, যখন দুই পক্ষের যখন কথা হয়, একজন একটা বলে আরেকজন দুইটা বলে, সে দুইটা বললে সে চারটা বলে, এভাবে একটা সময় অনেক বড় ঝগড়া রূপান্তরিত হয়। কথা বলেন ঠিক কিনা? এক পক্ষ যখন চুপ হয়ে থাকবে ওই পক্ষ দুই চারটা পাঁচটা কথা বলার পর যখন সে দেখবে যে কোনো ফিডব্যাক পাচ্ছে না, তখন সে এমনিতেই চুপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে বিশ্বনবী বললেন বসে যাবে, বসার পরে সে আবার শুয়ে যাবে। শুয়ে গেলে কোনো ব্যক্তির রাগ উঠবে? উঠবে না। তাহলে মুত্তাকিদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো রাগকে কন্ট্রোল করা। তিন নম্বর বৈশিষ্ট্য হলো আফিন।
আনিন নাস, সে মানুষদেরকে, মুত্তাকি যারা হবে সে মানুষদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। বদর যুদ্ধে বিশ্বনবীর সামনে যখন কোনো মানুষ, বদর যুদ্ধে বিশ্বনবীর সামনে যখন কাফের মুশরিকেরা থরথর হয়ে কাঁপতে লাগলো, in the long history of the world there is no instance of magnanimity forgiveness which is shown by Muhammad when his enemies in his fleet, then he forgive them all in all. বিশ্বনবীর সামনে যখন কাফের মুশরিকার থরথর হয়ে কাঁপতে লাগলো, নবীজি বললেন, আল ইয়াউমা লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম, আজকে তোমাদের ব্যাপার আমার কোনো অভিযোগ নাই, যাও আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়ে। আপনি যখন মানুষদেরকে মাফ করবেন তখন আপনি ভালো থাকতে পারবেন। আমরা কেন অসুখ থাকি? ক্যালিফোর্নিয়ার একজন প্রফেসর উনি বলছেন, তার একটা আর্টিকেল আমি পড়েছিলাম, তিনি বলছেন যে মানুষ যারা বেশি মনের মধ্যে রাগ, হিংসা, অহংকার এগুলো পেলে বসে যারা বড় করে, যারা এইভাবে থাকে, তারাই স্ট্রোক করে এবং তারাই ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে তারা মারা যায়। এই জন্য মানুষের প্রতি মানুষের সমস্যা, ঝগড়াঝাটি থাকতেই পারে, কিন্তু এটাকে পেলে বসে বড় করা যাবে না। যেদিন রাগ করবেন, যেদিন ঝগড়া করবেন, সেদিনই শেষ, তাকে আল্লাহর রস্তে মাফ করে দিবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আমি আলোচনা অনেক লম্বা করার কথা ছিল, কিন্তু হুজুর চলে আসছে, আমি আর কথা লম্বা করবো না। যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে মানার তৌফিক দান করেন, পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।